আমার পাশে থাকা ভিডিওটি আপনারা একটু দেখুন মনোযোগ দিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গল্পের শুরুতে আমরা আওয়া নামে এক মহিলাকে দেখতে পাই, যার বয়স ৪৫ বছর। সে তার মেয়ের সাথে এক শপিং মলে এসে জিনিসপত্র কিনছে। আসলে আজ আওয়ার মেয়ের জন্মদিন, আর তার মেয়ে এখন ১৮ বছর বয়সে পা দিয়েছে। এই কারণেই মা মেয়ে একসাথে শপিং করতে এসেছে, যেন জন্মদিনটা ভালোভাবে পালন করা যায়। হঠাৎ আওয়ার মেয়ের চোখ মলের বাইরে চলে যায়, আর সে দেখে তার বয়ফ্রেন্ডকে, যার নাম অ্যাড্রিয়ান। অ্যাড্রিয়ানকে দেখে তার মেয়ে খুব খুশি হয়ে যায়। অ্যাড্রিয়ান তাকে বাইরে ডাক দেয়। অ্যাড্রিয়ানকে দেখে আওয়া মেয়েকে জিজ্ঞেস করে, ও এখানে কি করছে? তুমি তো আমায় বলেছিলে যে তুমি এই ছেলেটার সাথে দেখা করা বন্ধ করে দিয়েছ, তাহলে এখন ও আবার এখানে এলো কেন? কিন্তু আওয়ার মেয়ে কোনো উত্তর না দিয়ে চুপচাপ মোলের বাইরে গিয়ে অ্যাড্রিয়ানের সাথে দেখা করে। দুজন একে অপরকে জড়িয়ে ধরে আর কিস করে। আসলে আওয়ার মেয়ে অ্যাড্রিয়ানকে খুব ভালোবাসে। ওরা অনেকদিন ধরেই একে অপরের সাথে সম্পর্কে আছে, কিন্তু এই সম্পর্কটা আওয়ার একেবারেই পছন্দ না। শপিং শেষ হওয়ার পর আওয়া মলের বাইরে আসে আর গাড়ির ট্রাঙ্কে জিনিসপত্র রাখতে থাকে। এই সময় অ্যাড্রিয়ান আওয়ার মেয়েকে বলে, উফ, আমি তো ভুল করে বাড়ির চাবিটা নিয়ে চলে এসেছি, এখন আমার বাবা ঘরের ভিতরে যাবে কিভাবে? এই কথা শুনে আওয়া বুঝে যায় তার মেয়ে তাকে না জানিয়ে অ্যাড্রিয়ানকে জন্মদিনের পার্টিতে তাদের একটি লেকের ধারে থাকা একটা বাড়িতে ইনভাইট করেছে। এটা জানার পর আওয়ার মনটা খারাপ হয়ে যায়, কারণ সে চেয়েছিল সে তার মেয়ের সাথে তার জন্মদিনটা উদযাপন করবে। কিন্তু পরে আওয়া ভাবে, তার মেয়ে তো এখন আর ছোট নেই, সে নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পারে। এই ভেবে আওয়া কিছু বলে না। তারপর আওয়া গাড়িতে জিনিসপত্র গুছিয়ে নেয় আর তার মেয়ের সাথে অ্যাড্রিয়ানকেও গাড়িতে তুলে নেয়। ওরা তিনজন মিলে রওনা দেয় সেই লেকের ধারে থাকা তাদের বাড়ির দিকে। আসলে আওয়া অ্যাড্রিয়ানকে ঘৃণা করে না, বরং তার দিকে কিছুটা আকৃষ্ট বোধ করে, আর এই কারণেই সে তার থেকে একটু দূরত্ব রাখতে চায়। অন্যদিকে অ্যাড্রিয়ানও আওয়ার দিকে অদ্ভুতভাবে তাকাতো, এই কারণেই আওয়া চাইত না অ্যাড্রিয়ান ওদের সাথে আসুক। কয়েক ঘন্টা গাড়ি চালানোর পর ওরা লেকের ধারে থাকা সেই বাড়িতে পৌঁছায়। এই বাড়িটা ওদের ফ্যামিলি হলিডে হাউস, একটা একেবারে শান্ত সুন্দর জায়গায় বানানো, আর একদম পাশে একটা লেকও আছে। গাড়ি থেকে নেমে আওয়া জিনিসপত্র বের করতে থাকে আর মেয়েকে বলে, তুমি এগুলো ঘরের ভেতরে নিয়ে যাও। মেয়েটা জিনিসপত্র নিয়ে বাড়ির দিকে যেতে যেতে অ্যাড্রিয়ানকে বলে, চলো তোমায় আমার ঘরটা দেখাই। কিন্তু অ্যাড্রিয়ান বলে, তুমি যাও, আমি আরো কিছু জিনিস নিয়ে আসছি। এদিকে আওয়া কিছু বলে না, চুপচাপ গাড়ি থেকে বাকি জিনিস বের করে ভিতরে যেতে থাকে। অ্যাড্রিয়ানও পেছন পেছন জিনিসপত্র নিয়ে বাড়ির ভিতরে আসে। তখন আওয়া তাকে বলে, আরও ১ ঘন্টার মধ্যে তোমার বাস আসবে, তখন তুমি এখান থেকে চলে যেও। এই কথা শুনে অ্যাড্রিয়ান চুপ করে থাকে। তারপর অ্যাড্রিয়ান আওয়ার কাছে আসে আর বলে, আমি ইচ্ছে করে এখানে আসিনি, আপনার মেয়েই আমাকে ইনভাইট করেছে যাতে আমরা সবাই মিলে তার জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেট করতে পারি। আমি যদি এখন চলে যাই তাহলে ও খুব কষ্ট পাবে। আপনি কি চাইবেন না আপনার মেয়ে তার জন্মদিনে খুশি থাকুক? এই কথার উত্তরে আওয়া কিছু বলে না।
এরপর আওয়ার মেয়ে আওয়ার কাছে আসে আর বলে সে অ্যাড্রিয়ানের সঙ্গে লেকে স্নান করতে যাচ্ছে। আওয়া অ্যাড্রিয়ানকে দেখে যে বাইরে বসে আছে। তখন সে তার মেয়েকে বলে, আমাদের তো জন্মদিনের অনেক কাজ বাকি, আর ঘরেও অনেক কিছু গুছোতে হবে। এই কথায় আওয়ার মেয়ে বলে, এখন তো দুপুর 12টা বাজে, এখনো অনেক সময় আছে আমাদের হাতে। এই বলে মেয়েটা অ্যাড্রিয়ানের সঙ্গে লেকে যায় আর আওয়া ঘর পরিষ্কার করতে লেগে পড়ে। কিন্তু কাজ করতে করতে আওয়ার চোখ বারবার অ্যাড্রিয়ানের দিকেই চলে যায়। সে চেষ্টাও করে ওর দিকে না তাকাতে, কিন্তু নিজেকে আটকে রাখতে পারছিল না। ভিতরে ভিতরে ওর মধ্যে এক অদ্ভুত উত্তেজনা কাজ করছিল। আওয়ার স্বামী বহুদিন আগেই মারা গেছেন, সেই থেকে ও একা। তার ভিতরেও কিছু স্বপ্ন, কিছু ইচ্ছা ছিল যেগুলো এতদিন চেপে রেখেছিল, কিন্তু এখন যেন সেগুলো একটু একটু করে বেরিয়ে আসছে। অবশেষে আওয়া নিজের কাজ ফেলে বাইরে আসে আর দেখে অ্যাড্রিয়ান তার মেয়ের সঙ্গে লেকে মজা করছে। ও ভাবে, যখন আমি স্কুলে পড়তাম তখন আমিও এইরকম মজা করতাম। তারপর আওয়া আবার ফিরে গিয়ে মেয়ের জন্মদিনের সাজগোজে মন দেয় আর বাকি ঘরের কাজেও ব্যস্ত হয়ে পড়ে। এই সময় যখন আওয়া ঘর পরিষ্কার করছিল তখন হঠাৎ ওর মনে হয় কেউ যেন ওর পিছনে দাঁড়িয়ে আছে। ও ঘুরে তাকায় আর দেখে অ্যাড্রিয়ান দাঁড়িয়ে আছে। ও জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? অ্যাড্রিয়ান বলে, আমি সানস্ক্রিন নিতে এসেছি। আওয়া বলে, তাহলে খুঁজে নাও। অ্যাড্রিয়ান ওর চোখের দিকে তাকিয়ে আস্তে আস্তে ওর দিকে এগোতে থাকে আর এক দৃষ্টি তাকিয়ে থাকে। সে খুব কাছে চলে আসে আওয়ার। এটা দেখে আওয়ার শরীরের ভিতরে একটা কাঁপুনি শুরু হয়, কিন্তু ও সেখান থেকে নড়ে না, কারণ ও অ্যাড্রিয়ানের দিকে টান অনুভব করছিল। তবে ও নিজেকে আর সামলাতে না পেরে কোনো রকমে পালিয়ে বাথরুমে ঢুকে যায়, সেখানে গিয়ে জল খায়। তারপর সানস্ক্রিন নিয়ে এসে অ্যাড্রিয়ানকে দিয়ে বলে, তুমি এখন এখান থেকে চলে যাও। অ্যাড্রিয়ান কিছু না বলে সানস্ক্রিন নিয়ে আবার লেকে চলে যায় আর আওয়ার মেয়ের সঙ্গে আবার মজা করতে শুরু করে। কিছু সময় পর বিকেল হয়ে আসে। অ্যাড্রিয়ান আর আওয়ার মেয়ে লেকে স্নান সেরে ঘরের দিকে যেতে থাকে, কিন্তু আওয়া অ্যাড্রিয়ানকে বাইরে থামিয়ে দেয় আর তার মেয়ে ভিতরে ঢুকে যায়। আওয়া তখন অ্যাড্রিয়ানকে বলে, তোমার বাবার ফোন এসেছিল, উনি বলেছিলেন তোমায় এখনই বাড়ি যেতে হবে, কারণ তুমি বাড়ির চাবি সঙ্গে করে নিয়ে এসেছো। অ্যাড্রিয়ান ভাবে, তাহলে বাবা আমাকে কেন কল করেনি? ও নিজের ফোন চেক করে। তখন আওয়া বলে, এখানে নেটওয়ার্কের একটু সমস্যা, তাই উনি আমায় ফোন করেছিলেন। কিন্তু অ্যাড্রিয়ান জানত এখানে নেটওয়ার্কে কোনো সমস্যা নেই। ও বুঝে যায় আওয়া ওকে মিথ্যে বলছে যাতে ও এখান থেকে চলে যায়। তাই অ্যাড্রিয়ান আওয়াকে বলে, আমি জানি আপনি চান না আমি এখানে থাকি, কিন্তু একবার আমাকে সুযোগ দিন। খুব শিগগিরই আপনি বুঝে যাবেন আমি একটা ভালো ছেলে। এই কথায় আওয়া রেগে গিয়ে বলে, আমি কি তোমার বাবাকে ফোন করে জানিয়ে দেব তুমি আমার মেয়ের সঙ্গে সম্পর্ক রাখছ? এতে অ্যাড্রিয়ান জবাব দেয়, আমি ভয় পাই না, কারণ আমি আপনার মেয়েকে সত্যি ভালোবাসি। এই কথা শুনে আওয়া হেসে ফেলে, কারণ সে জানত অ্যাড্রিয়ান সত্যি ভালো ছেলে না, কারণ সে তাকেও মাঝে মাঝে অদ্ভুত চোখে দেখে। ঠিক তখন আওয়ার মেয়ে অ্যাড্রিয়ানকে ডাকে আর ওখান থেকে সে চলে যায়। কিছুক্ষণ পর আওয়া যখন কিচেনে কাজ করছিল তখন জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখে যে তার মেয়ে আর অ্যাড্রিয়ান কথা বলছে। অ্যাড্রিয়ান এখন চলে যাচ্ছিল আর আওয়ার মেয়ে বলে, তুমি আবার আসবে তো? অ্যাড্রিয়ান বলে, হ্যাঁ। তারা একে অপরের সঙ্গে ভালোবাসার কথা বলে। তারপর অ্যাড্রিয়ান হেঁটেই নিজের বাড়ির দিকে রওনা দেয়। অ্যাড্রিয়ান চলে যাওয়ায় আওয়ার মনে একটু শান্তি আসে, কারণ যতক্ষণ সে ছিল আওয়ার মনে একটা অজানা অস্থিরতা হচ্ছিল।
এরপর আওয়ার মেয়ে আসে আর দুজনে মিলে কেক বানাতে শুরু করে। তার মেয়ে জিজ্ঞেস করে, তুমি অ্যাড্রিয়ানকে কেন পছন্দ করো না? ও তো সারাক্ষণ তোমার কথাই আমাকে বলে। এই শুনে আওয়ার মন ভালো হয়ে যায়। সে হাসতে হাসতে জিজ্ঞেস করে, ও আমার বিষয়ে কি কি জিজ্ঞেস করেছিল আর তুমি আমার বিষয়ে ওকে কি কি বলেছ? তখন মেয়ে বলে, আমি ওকে বলে দিয়েছি যে কয়েক বছর আগে তুমি লেকে একদম কাপড় ছাড়া স্নান করছিলে আর পাড়া প্রতিবেশীরা তোমাকে দেখে ফেলে অভিযোগ করেছিল। এই কথা শুনে আওয়া বলে, তোমার এরকম ব্যক্তিগত কথা বলা উচিত হয়নি। তারপর মেয়েটা জিজ্ঞেস করে, আমরা যে দুধ মল থেকে কিনেছিলাম সেটা কোথায়? আওয়া বলে, দুধ তো এখানেই ছিল বলে সে খুঁজতে শুরু করে। অবশেষে দুধের বোতল সে পায়, কিন্তু সেটা লুকিয়ে ফেলে, কারণ ওর ইচ্ছে ছিল অন্য কিছু করার। সে মেয়েকে বলে, হয়তো আমরা দুধ কিনতেই ভুলে গেছি, কিন্তু দুধ ছাড়া কেক বানানো যাবে না। তাই সে বলে, আমাকে শহরে গিয়ে দুধ আনতে হবে। আওয়ার মেয়ের তার উপর একটুও সন্দেহ হয় না। সে কিচেনের কাজে ব্যস্ত থাকে। আওয়া রেডি হয়ে গাড়ি নিয়ে শহরের দিকে বেরিয়ে পড়ে দুধ আনতে। রাস্তায় সে অ্যাড্রিয়ানকে দেখে যে হেঁটে নিজের বাড়ির দিকে যাচ্ছিল। আওয়া গাড়ি থামায় আর তাকে গাড়িতে উঠতে বলে। অ্যাড্রিয়ান কথা না বাড়িয়ে গাড়িতে উঠে পড়ে। আওয়া গাড়ি চালাতে শুরু করে। তাদের মধ্যে একটাও কথা হয় না, দুজনেই চুপচাপ থাকে। কিছুক্ষণ পর আওয়া একটা একদম ফাঁকা জায়গায় গাড়ি থামায়, যেখানে আশেপাশে কেউ ছিল না। তবুও তারা দুজনেই একে অপরকে কিছু বলে না। আওয়া তাকিয়ে থাকে অ্যাড্রিয়ানের দিকে। তখন অ্যাড্রিয়ান আস্তে আস্তে তার হাত আওয়ার মুখে নরমভাবে ছুঁয়ে দেয়। আওয়ার ভিতরে তখন অনেক কিছু চলতে থাকে। শেষমেশ সে তো শুধু একজন মা নয়, একজন মানুষও, যার নিজের ইচ্ছে অনুভূতি আছে, যা এতদিন চেপে রেখেছিল, এখন আস্তে আস্তে বেরিয়ে আসছে। আওয়া আর নিজেকে আটকে রাখতে পারে না। তারা দুজনে একে অপরকে কিস করে। তারপর গাড়ির ভেতর তারা ক্লোজ হয়ে যায়। যখন অ্যাড্রিয়ান গাড়ি থেকে নেমে টয়লেট করতে যায়, তখন আওয়া দেখে তার ফোনে তার মেয়ের কল আসছে, কিন্তু সে সেই কলটা তোলে না। অ্যাড্রিয়ান ভালোবাসায় ভরা চোখে আওয়ার দিকে দেখে আর সে খুব খুশি লাগছিল, যেন তার মন ভরা ইচ্ছে আজ পূরণ হয়ে গেছে। কিন্তু আওয়ার চোখে ছিল না কোনো আনন্দ, ছিল শুধুই দুঃখ আর অনুশোচনা। সে এসব কিছু চাইত না, না অ্যাড্রিয়ানের সঙ্গে এই সম্পর্ক, না নিজের মেয়েকে ঠকানো, কিন্তু নিজের চাওয়াগুলোর কাছে সে হার মেনে নিয়েছিল। এখন তার মনে হচ্ছে সে একটা খুব বড় ভুল করে ফেলেছে। আওয়া আগে থেকেই অ্যাড্রিয়ানের প্রতি আকৃষ্ট ছিল, তাই সবসময় তার থেকে একটু দূরে থাকার চেষ্টা করত, যাতে কোনো ভুল না হয়ে যায়। কিন্তু এখন যখন সবকিছু ঘটে গেছে, সে একদম ভেঙে পড়েছে। সে অ্যাড্রিয়ানের কাছ থেকে একটা সিগারেট চায়। অ্যাড্রিয়ান সিগারেটটা জ্বালিয়ে তার হাতে দেয়, তারপর আবার তার দিকে এগিয়ে আসে। কিন্তু আওয়া আর কিছুই চাইছে না এখন। তার ভিতরটা গিল্ট, অনুশোচনা আর লজ্জায় ভরে আছে। সে অ্যাড্রিয়ানকে স্পষ্টভাবে বলে, তুমি এখান থেকে চলে যাও। অ্যাড্রিয়ান কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর গাড়ি থেকে নেমে চুপচাপ চলে যায়। আওয়া সিগারেট খেতে খেতে মলে যায়। সে সেখান থেকে দুধ কিনে আবার গাড়ি নিয়ে ফিরে আসে তার সেই লেকের ধারের বাড়িতে। গাড়ি থেকে নেমে সে দেখে বাড়ির ডেকোরেশন কেউ নষ্ট করে দিয়েছে। সে দৌড়ে বাড়ির ভিতরে ঢোকে। ভিতরে গিয়ে দেখে তার মেয়ে কিচেনের মেঝেতে চুপ করে বসে আছে, তার চোখে জল। মেয়ে আওয়াকে জিজ্ঞেস করে, মা, তুমি আমার ফোন ধরলে না কেন? আওয়া বলে, হয়তো রিংটোনের আওয়াজ কম ছিল, তাই আমি শুনতেই পাইনি। আওয়া দেখে মেয়ে একাই একটা কেক বানিয়ে রেখেছে। মেয়ে বলে, ঘরেই দুধ ছিল, হয়তো তুমি ঠিক করে খুঁজোনি। তারপর আওয়া জিজ্ঞেস করে, আজ তোমার জন্মদিন, তুমি ডেকোরেশনটা কেন নষ্ট করে দিলে? এই কথায় মেয়ে বলে, কোনো জন্মদিন হবে না, কারণ অ্যাড্রিয়ান আমাকে মেসেজ করে জানিয়েছে সে আমার সঙ্গে ব্রেকআপ করছে আর কোনোদিনও আমার সাথে দেখা করবে না। এই কথা বলতে বলতেই আওয়ার মেয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করে। আওয়ার চোখে তখন ভীষণ যন্ত্রণা। তার নিজের মেয়ের জন্য খুব খারাপ লাগছিল। সে মেয়েকে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করে। মেয়ে বলে, তুমি সব সময় ঠিক বলেছিলে মা, তুমি বলেছিলে অ্যাড্রিয়ান ভালো ছেলে নয়, আর দেখো আজ আমার জন্মদিনে ও আমাকে ছেড়ে চলে গেল। আমার মনটা একদম ভেঙে দিল। কিন্তু মেয়েটা জানত না অ্যাড্রিয়ান শুধু তার নয়, তার মা আওয়ার সঙ্গেও সম্পর্ক তৈরি করেছিল এবং তারপর দুজনকেই ছেড়ে চলে গেল। কিন্তু অ্যাড্রিয়ান সবকিছু করার পরও আওয়ার মেয়ের সামনে আসার সাহস দেখাতে পারেনি। সে তাকে কষ্ট দিতে চাইছিল না, তাই দুজনকেই ছেড়ে চলে যায়। এইভাবেই মুভিটা শেষ হয়। বন্ধুরা, আপনাদের মতে আওয়া যা করলো সেটা ভুল ছিল, নাকি সেটাকে মানুষের অনুভব হিসেবে মানা উচিত? আপনাদের বক্তব্য অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানান। আপনারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দিন।